আমার পাশে যিনি বসে আছেন তারেক, উনি বসে বসে মানে যেরকম হেসে হেসে মিথ্যাচার করে।
আপনাদের হাতে ক্ষমতা, বিচার করবে কিভাবে?
কাদের হাতে ক্ষমতা?
আপনাদের হাতে ক্ষমতা, আপনাদের হাতে ক্ষমতা না।
আমাদের হাতে কাদের? ভাই ভাই
একটু সাইফ মুস্তাফিজ,
তারা জীবিত মানুষকে মৃত দেখায় এবং মামলার টাকা তুলে খায়।
শোনেন, তারেক ভাই,
এখন বলতেছে একটা দেখান।
তারেক ভাই,
কালের কণ্ঠ, প্রথম আলো, সবাই আনোয়ার টিভি, আপনি হলো বিবিসি,
না না ভাই আপনি আনোয়ার টিভি ভাই,
ওকে।
হ্যাঁ আপনি হলো সিএনএন, এএফপি।
না না ঠিক তাদের কাছ থেকে শোনেন, আমরাও কোটা সংস্কার আন্দোলনেই ছিলাম, সামনের সারি থেকে ছিলাম।
সামনের কোন সারিতে ছিলেন আপনি?
তো আপনি কি মনে করেন যে আপনারা যে অর্জনটি নিয়ে এসছেন সেইটাকে দঙ্গলবাজির আমল হিসেবে চিহ্নিত হবে বলে বলছেন, যিনি আবার সংবিধান সংস্কার কমিশনের সদস্য ছিলেন, কি মনে হয়?
হুম, দেখুন এখানে তো অনেকগুলো প্রসঙ্গ উল্লেখ করলেন, তো এখন দঙ্গলবাজিটাকে আসলে আমাদেরকেই উল্লেখ করেছেন নাকি আসলে সামগ্রিক সামগ্রিকভাবে উল্লেখ করেছেন সেটা একটা দেখার বিষয় আছে।
না, সামগ্রিকভাবেই উল্লেখ করেছেন। হুম হুম কিন্তু যেহেতু আপনারা মূল স্টেক ছিলেন, আপনারা আপনাদের নেতৃত্বেই অর্জনটা এসছে, সেই জন্য বলছি যে তাহলে আপনাদের দায়টা বেশি কিন্তু।
হ্যাঁ, আমরা মূল স্টেক ছিলাম, কিন্তু বর্তমানে মানে যারা আসলে দঙ্গলবাজি বলেন বা মানে ঝামেলাগুলোর সূচনা করার মূল কারিগর তারা তো আর আমরা না। আমাদের বলতে পারেন যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সামনে থেকে আমাদের দলের অনেক নেতারাই ফাইট করেছেন এবং অন্যান্য রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডাররা যারা আছেন তারাও ছিলেন অবশ্যই। কিন্তু বর্তমানে যেসব নোংরামিগুলো হচ্ছে বা আসলে নেগেটিভলি পোর্ট্রে করা যায় সেগুলো আমি মনে করি মানে বা বহিরাগত যেসব দলগুলো আছে তাদেরই দায়ভার বেশি। এর মধ্যে আমি মনে করি যে আমার পাশে যিনি বসে আছেন তারেক, উনিও বড় অংশে দায়ী। কারণ উনি বসে বসে মানে যেরকম হেসে হেসে মিথ্যাচার করেন সেটা আসলেই আমারও অবাক লাগে যে ভাই এই ঘটনাটা আসলে সত্যতাটা কতটুকু। একটু আগেই তিনি যা যা বলছিলেন মানে তার মধ্যে অধিকাংশ তথ্যই মিথ্যা, অধিকাংশ তথ্যই আসলে বিভ্রান্তকর, এবং ওনার এই কনফিডেন্টলি যে মিথ্যা বলার একটা অভ্যাস এটা শুরু থেকেই ছিল। উনি যখন গণ অধিকার করতেন, উনি গণ অধিকার ভাঙারও একজন কারিগর এবং তার শুধুমাত্র ব্যক্তি আকাঙ্ক্ষা, ব্যক্তি ইচ্ছা এগুলোর জন্য দলটি সে সময় ভেঙেছিল। এবং বর্তমানেও একটি বড় রাজনৈতিক দল বিএনপি, তাদের থেকে তিনি একটা আশা পেয়েছেন যে তাকে একটা আসন হয়তো বা ওনারা দিবেন। তো সেই আশার পরিপ্রেক্ষিতে সারাদিন বসে উনি ncp র দুর্নাম গায়, গুণগান গায়, তারপরে উপদেষ্টা যারা আছেন এদের গুণগান গায়।
না, কিন্তু বিএনপির আশ্বাস পেলে ncp র দুর্নাম গাইতে হবে কেন?
এটাই তার, তাকে কাজ এটাই দিয়ে দেওয়া হয়েছে যে তারেক তুমি বসে বসে সারাদিন এই আক্তার কি করলো, নাসির কি করলো, নাহিদ কি করলো, এগুলা গুণগান গাও। সে যেগুলো বললো সেটা কোনটাই প্রমাণিত আছে? এই যে দুর্নীতির কথা বললো, এত কোটি টাকার দুর্নীতি, অত কোটি টাকার দুর্নীতি, কোনটা প্রমাণিত আছে একটু বলতে বলেন তো?
তারপরে আমাদেরকে বলল যে আমাদের দল নাকি, আচ্ছা আচ্ছা আমি আমি তো ভাই আপনার কথা বলার সময় আমি কথা বলিনি, আপনি কাইন্ডলি আপনি আপনি কাইন্ডলি আপনি কাইন্ডলি একটু পরে বলেন।
আপনারা গাজী সালাউদ্দিন তানভীরকে বলছি, গাজী সালাউদ্দিন তানভীরকে আপনারা বের করেছেন কেন? আপনি যে বললেন কোনটা প্রমাণিত, এই একটাতে বলেন আপনারা শুধু।
কি গাজী সালাউদ্দিন তানভীর ব্যাপারে কি জানতে চাচ্ছেন?
তাকে আপনারা দল থেকে বাহিরে রাখছেন কেন?
তার ব্যাপারে এরকম অভিযোগ এসছে, সেই জন্য তাকে বাইরে রাখা হয়েছে।
তাহলে আপনি বলেন একটা প্রমাণ দেন, আমি তো একটাই আপনাকে দিলাম,
কিন্তু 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 না না কিন্তু গাজী সালাউদ্দিন তানভীরের ব্যাপারে কোনো প্রমাণ কি হয়েছে?
আপনারা বের করে রাখলেন,
দুদক দুদক এটা কি আমাদের দায়িত্ব নাকি দলের দায়িত্ব?
দলই তো বের করে রাখলো।
দল না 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 দলের দায়িত্ব মানে তার বিরুদ্ধে যে অভিযোগের কথা বলছেন সেটা বাংলাদেশের আইন আইনের জায়গায় কি প্রমাণিত হয়েছে?
আপনি অস্বীকার করছেন? আপনি কি অস্বীকার করছেন?
এটাকে বলেন যে বাংলাদেশের আইনের জায়গায় কি প্রমাণিত হয়েছে?
আপনি অস্বীকার করছেন?
আমি কি অস্বীকার করি নাই তো, আমি তো বলছি যে আপনি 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 বলেন যে না না আপনি আমাকে বলেন যে এই আইনের যে জায়গাটা বললেন যে সে দুর্নীতিগ্রস্ত হয়েছে বা সে সে দুর্নীতি, তাকে কি কে সরাইছে?
তাহলে কি একটা প্রমাণ চেয়েছিলাম, আমি দিলাম। আসিফ মাহমুদের পিএসকে সরিয়ে রাখলো কেন? সরাইনি?
কে সরাইছে ভাই?
তাহলে গেল কেন সে?
কি মানে আপনি আমাকে মূল কাহিনীটা বলেন, কে সরাইছে?
বলেন, আপনি বলেন।
আপনি তো ওই যে কিছু মানে কিছু পোর্টাল আছে না, কিছু পোর্টাল, ওই যে আনোয়ার টিভি আছে না, আনোয়ার টিভি, তারপরে যে যমুনা টিভির এরকম মিমিক্রির যে কিছু টিভি বের হয়েছে, শোনেন ভাই,
তার এই দুইজনে, এই এই দুইজনের তো এনআইডি স্থগিত আছে, তাই না? বলছি গাজী সালাউদ্দিন তানভীর এবং আসিফ মাহমুদের পিএস, এই দুইজনের এনআইডি স্থগিত আছে, কেন স্থগিত করলো?
কে স্থগিত করছে?
দুদক স্থগিত করছে।
তারপরে নেক্সট কি হয়েছে আপনি বলেন, আপনি তো সব জানেন, আপনি তো আনোয়ার টিভি।
কি হয়েছে বলেন আপনি? স্থগিত করে রাখছে, নেক্সট কি হতে হবে? নেক্সট কোনো বিচার করলো না,
না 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 কেন বিচার করলো না কেন তাহলে?
করলো না, বিচার করে না।
কেন করলো না?
আপনাদের হাতে ক্ষমতা, বিচার করবে কিভাবে?
কাদের হাতে ক্ষমতা?
আপনাদের হাতে ক্ষমতা, আপনাদের হাতে ক্ষমতা না,
আমাদের হাতে কাদের? মানে কাদের সেটা একটু বলেন।
আপনাদের হাতে, আপনাদের যে দল, আপনার ncp, আপনার নাগরিক কমিটি, আপনার নাগরিক পার্টি,
আপনাদের মিনস কাকে বলছেন? মানে ncp র হাতে এত ক্ষমতা যে বিভিন্ন মানুষ দুর্নীতি করে বেড়াচ্ছে, সেগুলো অভিযোগ আসার পরে সেগুলো আটকে যাচ্ছে।
আটকে যাচ্ছে না?
কোথায় আটকে যাচ্ছে বলেন?
আটকে তো আছে।
দুদকে দুদক কি ncp, দুদক কি ncp চালায়?
কাকে গ্রেপ্তার করেছে? আপনাদের রিয়াদ গ্রেপ্তার হলো না?
আমাদের রিয়াদকে,
এই যে গুলশান চাঁদাবাজির জন্য গ্রেপ্তার হলো, আপনাদের দল করে, ncp করে না?
সে রিয়াদ কোন দল করে? ncp করে। কোথায় আপনি একটা ইয়া দেখান তো, কোন কোন কমিটিতে আছে সে?
তো কি করে সে? কি করে?
ইয়া করে, এই যে কি আপনাদের দলের নাম কি, আমজনতা পার্টি করে?
আম জনতা পার্টি বলে। দেখেন, আপনি এখন আমার সামনে মিথ্যা কথা বলে আমাকেই মিথ্যাবাদী বলছেন।
না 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 আপনি যেভাবে বলছেন যে ncp করে, সেটা আপনি দেখান যে কোন কোথায় কোন কমিটিতে আছে, কোথায় কোন কমিটিতে আছে ভাই
ncp করে না সে? ncp তো করে সে। তারপরে ওই যে অপু, ও তো ncp রই তো।
সেটা। আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিলাম ncp র, তার নিশ্চয়ই একটা ডকুমেন্টেড ফাইল আছে, সে অমুক থানা বা অমুক জায়গায়, আমাকে একটা লিস্ট দেখান।
হ্যাঁ, আরে বাবা, সে তো, আপনি কি অস্বীকার করছেন তারা ncp র অন্তর্ভুক্ত না?
না, ডেফিনেটলি তার অন্তর্ভুক্ত না ncp র,
ও যাক, এটা দেশের মানুষ জানলো যে রিয়াদ, তারপরে এই যে এরা ncp র অন্তর্ভুক্ত না।
ডেফিনেটলি। আমি তো ভাই, আমি তো আপনাকে আমি তো আপনাকে ন্যাশনাল মিডিয়াতে, আর শোনেন,
তারপরে এই যে আরেকটা মেয়ে তমা গ্রেপ্তার হইলো না? তমা গ্রেপ্তার হলো, তমা আপনাদের সংগঠনের না?
ভাই আমি আপনাদেরকে ন্যাশনাল মিডিয়াতে বলছি, উনি যেগুলো এরকম আস্তে আস্তে উনি কে এটা কে, আমি তো আমি তো বলতেছি যে আমাকে কমিটিতে দেখান, আমাকে
বলেন। না, আপনি বলেন, আপনি মিথ্যা, আপনি বলছেন একটা, আমি কতগুলো দেখলাম। আপনাদের এই যে আপনাদের একটা ছেলে, সে হলো,
যে তারেক, আমি একটু
ভাই ভাই
তারা
সাইফ মুস্তাফিজ,
শোনেন তারেক ভাই,
জীবিত মানুষকে মৃত দেখায় এবং মামলার টাকা তুলে খায়, এখন বলতেছে একটা দেখান।
তারেক ভাই, তারেক ভাই, এটা আপনার লাইভ শোনা যে আপনি এরকম কথার মাঝখানে ইন্টারাপ্ট করবেন। রাজনৈতিক শিষ্টাচার শোনেন, রাজনৈতিক শিষ্টাচার বলে একটা কথা আছে, এটা একটু শিখতে হবে।
আপনি বলছেন একটা, বলছেন না।
কিছু রাজনৈতিক নর্মস আছে, এটা একটু আপনাদের শিখতে হবে।
মানে ncp রাজনৈতিক শিষ্টাচার শিখাবে অন্যদেরকে।
আমার আমরা শিখাচ্ছি না, আপনি নিজের থেকে একটু শেখেন।
হায় হায়, সারা দেশের মানুষ জানে আপনাদের আচরণ।
যখন পাশের বক্তা শোনেন, যখন পাশের বক্তা কথা বলে তাকে
ওকে সাইফ,
ঠিক আছে, ঠিক
একটু সুযোগ দেন, তারপরে আপনার বলা উচিত।
তারেক, তারেক আমরা একটু সাইফের কাছে একটু
আছে, ঠিক আছে।
ভাই আচ্ছা
জানতে চাই, আপনার কাছে আসবো আমি। তো সাইফ,
তারা তারা জীবিত মানুষকে মৃত দেখিয়ে
ভাই, আমি
দঙ্গল দং,
মামলা করে টাকা খায়,
ভাই এরকম গেস্টের সাথে
ওকে ঠিক
চিন্তা করতে পারেন,
আসলে কথা
আছে,
আবার
বলাটা তো যায় না।
আপনার ওকে, আপনি আপনার কথা পরে বলেন, আমি পরে সময় দিচ্ছি আপনাকে।
আমাকে বলে মিথ্যা বলছি।
আগে সাইফের কথা শুনে আসি যে এই দঙ্গলবাজির দায়টা নিবেন কিনা আপনারা।
আল্লাহ,
না, তার আগে একটু বলেন যে আমার কথার সময় যেন কেউ ইন্টারাপ্ট না করে এসব।
ঠিক আছে, আর বলবো না।
জি জি, উনি বলেছেন
দেখেন উনি যেসব নামগুলো বললেন, আমি কিন্তু বারবার বলছি যে উনি একটু প্রমাণ দেখাক যে এটা আসলে কোন কমিটিতে আছে, তাই না? ওরা তো কোনো কমিটিতে নাই। তারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই তারেক উনিরাও আন্দোলন করছে, বিএনপিরা আন্দোলন করছে, জামাতরা আন্দোলন করছে। এখন কে ওই ব্যানারটাকে বেঁচে খাচ্ছে সেটা সব দায়ভার কেন ncp নিবে? ncp সব দায়ভার নেওয়ার জন্য কি বসে আছে?
না?
তো এই যে এই ছোট ছোট কনভারসেশনে আপনারা ইজিলি বুঝতে পারবেন যে কিভাবে বিএনপি দলীয়করণগুলো করছে এবং কিভাবে আসলে প্রশাসনিক জায়গা থেকে দুর্নীতির জায়গাগুলো চর্চা হচ্ছে। সেই জায়গাগুলো একটা প্রসঙ্গ উল্লেখ না করে এই তারেকরা হচ্ছে যে সারাদিন বসে মিথ্যা ভুল তথ্য মানুষকে দিয়ে যাচ্ছে। এবং উনি বললেন যে এই যে এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর লাগে শুনতে, যে আসিফের পিএস এত হাজার কোটি টাকার দুর্নীতি করছে, ওকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওকে কিন্তু দল থেকে মানে ওদের চাকরি থেকে কিন্তু বহিষ্কার করা হয়নি। এটা কিন্তু মানে লিখিত আছে, আপনারা নিউজে দেখতে পারবেন, আপনারা সচিবালয়ের অফিসিয়াল ডকুমেন্টারি মানে ডকুমেন্টগুলো দেখেন, তাকে কিন্তু বহিষ্কার করা হয়নি, সে নিজে থেকে পদত্যাগ করছে। তো সেই জায়গা থেকে তিনি ওই যার বিরুদ্ধে অভিযোগ আসে তিনি জানিয়েছেন যে তিনি হচ্ছে চাকরি সরকারি চাকরি করেন, কারণ এটা তো তার স্থায়ী কোনো ঠিকানা না। এবং যেই সংখ্যায় অ্যামাউন্টে তার বিরুদ্ধে অভিযোগ আসছে সেটা কিন্তু দুর্নীতি দুদক কিন্তু প্রমাণ করতে পারেনি। ncp কি এত ক্ষমতাধর হয়ে গেছে এই জায়গাগুলো সব আটকায় রাখবে, যেখানে প্রশাসনিক সব জায়গায় বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের জায়গায় আছে, শুধুমাত্র বৈষম্য বিরোধীর দুজন শিখ মানে শিখ ছাত্র উপদেষ্টা আছেন এবং তাদের হাতে সব ক্ষমতা। মানে ওনার কথাবার্তা শুনলে এরকম আসলে লাগে।
জি
এবং উনি বলল যে ncp মানে দল হিসেবে নাকি সব জায়গায় খুব ফ্যাসিলিটি পাচ্ছে, মানে আমরা এত ফ্যাসিলিটি পাচ্ছি যে শাপলা মার্কা নিয়ে আমাদের সারাদিন ফাইট করতে হচ্ছে। এবং আমি নিজে মানে এটা জানি যে আমাদের মানে প্রত্যেকটা জেলায় যেখানে যেখানে আমাদের অফিস বলেন, যেখানে যা ডকুমেন্টেশন যা বলেন, প্রত্যেকটা জায়গায় পুঙ্খানুপুঙ্খভাবে তারা সবকিছু চেক করছে। মানে মানে আমরা আমরা ফিল করছিলাম যে ভাই আমরা তো মানে কিংস পার্টি, যেভাবে সবাই বলে, তো আমরা তো মানে কিংস পার্টি, আমাদের তো আসলে এত এত লাগার কথা না।
এগুলা লাগার কথা না।
তো ncp এখানে আমার মনে হয় যে সব থেকে বেশি চ্যালেঞ্জ ফেস করছে। আর ওনাদের যে দল, ওনাদের তো নাম কাওয়াস্তা দল, ওনারা একজনই একটা দলের মালিক, এর বাদে ওনাদের ওই কর্মী সমর্থক সেরকম নাই। কোনো দলে কেউ জায়গা না পাইলে ওনার সাথে এসে যুক্ত হয়, পাশে বসে সারাদিন বসে লাইভ করে, হাসাহাসি করে, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে। পারলে তারেক রহমান সাহেব থেকে শুরু করে বিএনপির নামে একটা কথা বলে দেখাক উনি, এটা বলার ওনার গাটস নেই, সাহস নেই। বলতে পারবে এই যে ncp, তারপরে উপদেষ্টা দুইজন, এটা ছাড়া তার কাছে আর কোনো জায়গা নেই।
ঠিক আছে, আমরা একটু মোহাম্মদ তারেক রহমান আপনার কাছে আসতে চাই যে আমি ওই যে সাইফকে যেই প্রশ্নটি করেছিলাম সেটিই করতে চাই যে এই যে ভবিষ্যতের ইতিহাসে এই সরকারের আমলটি আসলে দঙ্গলবাজির আমল হিসেবে চিহ্নিত হবে। উনি আবার কিন্তু আমি আবারও রিপিট করছি যে উনি সংবিধান সংস্কার কমিশনের সদস্য ছিলেন, তো তার মুখ থেকে এই কথাটি এসছে, তো আপনার কি মনে হয় যে আসলে
আচ্ছা, <clears throat> আপনি কি হ্যাঁ আপনি কি মনে করেন যে ncp যে সামাজিক মর্যাদা নিয়ে তার পথ শুরু করেছিল, তারা সেই সামাজিক মর্যাদায় আছে?
আসলেই কি দঙ্গলবাজির আমল?
সেই সামাজিক মর্যাদায় না থাকলে কেন এই সামাজিক মর্যাদা নষ্ট হলো? দাঙ্গলবাজির কথা বলছেন, এই দাঙ্গলবাজিটা জন্য রিপুটেড কারা? ncp না অন্য কোনো দল? কারা অ্যাকচুয়ালি কারা? গত কয়েকদিনে কারা গ্রেপ্তার হলো? যে রিয়াদের কথা বলছিল পুরোপুরি অস্বীকার করে যাচ্ছে মুখের সামনে, মানে মুখ দিয়ে কথা আটকাতে পারছে না, বলছে আপনি দেখান ncp র, কার? বাগছাসের, বৈষম্য বিরোধীর। তো এগুলো তাদের অন্তিকরণ একটা প্রতিষ্ঠান না? তো এগুলো মুখের সামনে অস্বীকার করছে। প্রত্যেকটা দিন মামলা বাণিজ্য করে যাদের চলে, তারা আজকে সুন্দর রাজনীতি স্বপ্ন দেখাচ্ছে। এটা সুন্দর রাজনীতি? আমি তো বললাম একটু আগে দেখালাম যে জীবিত মানুষকে মৃত দেখিয়ে মামলার টাকা নিয়ে খাচ্ছে, জুলাইয়ের টাকা নিয়ে খাচ্ছে। এরা আমাদেরকে, আপনারা খাচ্ছেন, আপনারা ncp, ncp আপনারা খাচ্ছেন, আপনি খাচ্ছেন।
কে কে খাচ্ছে ভাই? আপনারা কারা? আপনি তো একটা জাস্ট নাম বলে দেন আপনারা খাচ্ছেন। ncp কারা? আপনি প্রমাণ দেন সেটা, এটা বলেন, বলেন সেটা কে কোথায়,
হ্যাঁ দিচ্ছি, এই যে প্রমাণ দিচ্ছি, দাঁড়ান। এই যে আপনার হলো কালের কণ্ঠে নিউজ হয়েছে।
নাকি আনোয়ার টিভি?
হ্যাঁ না, কালের কণ্ঠে কেন? আপনারা সবাই আনোয়ার টিভি মনে করেন, আর নিজেরা বিবিসি।
ভাই আপনি আপনি লিটারালি আপনি লিটারালি আনোয়ার টিভি
আপনারা সবাই আনোয়ার টিভি মনে করেন, আপনারা বিবিসি।
ওকে সাইফ, আপনার আপনি
ভাই, পাবলিকের পারসেপশন এটা
হুম
যখন বলেছেন তারেক কিন্তু
না।
না, ওই
কিন্তু উনি তো
মাঝখানে ইন্টারাপ্ট করেননি, আপনি
ক্লেম করলো,
ভাই ইন্টারাপ্ট তো
একটু আপনি
ক্লেম করলো,
ভাই, উনি যে বারবার ভুল তথ্য দিচ্ছে এটা তো একটা
সময় পাবেন, সময় পাবেন।
ক্লেম করলো, ক্লেম করলো।
সমস্যা। এই জায়গাটায় আপনি একটু বলা উচিত, উনি ভুল ইনফরমেশন কেন দিবেন?
আমি দিচ্ছি তথ্য, আপনি তথ্য নিতে যাচ্ছেন না। দেখেন এই যে এখানে আমি দিচ্ছি, হ্যাঁ আপনারাই তো করছেন।
মৃত ব্যক্তি নিয়ে মামলা বাণিজ্য আমরা কোথায় করলাম ভাই? বলেন কে করছে, নাম বলেন।
এই যে জীবিত শিশু সোহাগকে মৃত দেখিয়ে এই মামলা মোটা অঙ্কের ক্ষতিপূরণ জমি পাওয়ার স্বপ্ন দেখানো হয় পরিবারটিকে। সম্রাট জানান সরকার আহত জুলাই যোদ্ধা তিরিশ লক্ষ টাকা ও চার কাঠা।
সম্রাট কে ভাই?
আপনাদের ncp র এমপি ncp র নেতা।
সেটা কে কোথায় কোন পদে আছে?
আমি দিচ্ছি আপনাকে, আপনি ধৈর্য ধরেন। আপনার হলো কেরানীগঞ্জ জাতীয় নাগরিক পার্টি নেতা মোহাম্মদ শাহজাহান সম্রাট। আপনি এখন কেরানীগঞ্জের, হ্যাঁ আপনি কেউ নাই, নিউজে দেখাচ্ছি,
কেরানীগঞ্জের নেতা, এই নামে আমাদের কেউ নাই ভাই। এই যে আপনাদের মতো আনোয়ার টিভিরা আছে এরকম করে নিউজ বানাচ্ছে।
এই যে দেখেন, এই তো কাল এগুলো কালের কণ্ঠ, প্রথম আলো, সবাই আনোয়ার টিভি, আপনি হলো বিবিসি,
না না ভাই, আপনি আনোয়ার টিভি ভাই।
ওকে,
হ্যাঁ আপনি হলো সিএনএন, এএফপি,
না না ঠিক আছে।
হ্যাঁ তারেক, আমাকে
ঠিক আছে। এগুলো ফটকাবাজি করছে, জায়গায় অস্বীকার করছে, এগুলো কোনো কথা নাকি? নিউজ দেখাচ্ছি, এগুলো দিয়ে হচ্ছে না, ভরতেছে না মন, কীভাবে ভরাবেন মন এদের?
আমাকে একটু বলেন তো, আসলেই কি ওই ফিরোজ আহমেদ যেটি বলেছেন?
তারপরে বলতেছে একজনের একজনের পার্টি, দুই হাজার কোটা সংস্কার আন্দোলনে আমি উদ্যোক্তা, বারবার বলছে একজনের পার্টি, এক আমার আমার দলের লোকই মারা গেছে সাতজন, আমাকে বলছে একজনের পার্টি, একশো জনের উপর আমাদের আহত তালিকা রয়েছে, বলছে একজনের পার্টি, অসম্মান করতেছে বারবার, ঠিক আছে। কি বলবো, তোমরা যখন আন্দোলন বন্ধ করে দিছো সেই সময় আন্দোলনের হাল ধরছি আমরা।
আপনি এরকম শোতে কাউকে তুমি করতে পারেন না, তুমি করে বলতে পারেন না।
আচ্ছা আপনারা ধরেন, আমি সরি, দুঃখিত, ঠিক আছে।
না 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 ঠিক আছে।
আপনারা যখন আন্দোলন বন্ধ করছেন তখন আমরা আন্দোলনের হাল ধরেছি,
না, আপনার থেকে আমরা এই আপনারা আপনার থেকে আপনার থেকে এরকম আচরণই আমরা এক্সপেক্ট করি। আপনি বলেন,
ঠিক আছে, হাল ধরেছি। আপনি এক বারবার বলছেন একজনের পার্টি, আমার পার্টি যদি একজনের হয়, হ্যাঁ
আপনি কোটা সংস্কার কোটা সংস্কার আন্দোলনে কেউ যদি মানে স্যাবোটাজ করে সেটা ছিলেন আপনি।
কোটা সংস্কার আন্দোলন, হ্যাঁ
মানে নুরুল হক নূর থেকে শুরু করে তাদের কাছ থেকে শোনেন, আমরাও কোটা সংস্কার আন্দোলনেই ছিলাম, সামনের সারি থেকে ছিলাম।
সামনের কোন সারিতে ছিলেন আপনি?
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি, সেই সময় যখন নুরুরা আর সামনে আসতে পারছিল না, সে সময় আমরা দশ বারো থেকে পনেরো জন এই আন্দোলনটাকে নেতৃত্ব দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা ছবি দেখান, কোথায় নেতৃত্ব দিচ্ছেন দেখান একটা।
এটা নাকি আমরা ছবি নিয়ে বসে আছি নাকি?
আপনার মোবাইলে আপনার ছবি থাকবে না?
তারেক তারেক আমরা একটু আলোচনায় ফিরি, ঠিক
আমার ছবি
আঠারো সালে কোটা
আছে?
ভাই,
আন্দোলন নেতৃত্ব দিছে,
ওকে তারেক তারেক
উনার সাথে আমাকে ডাকছেন কেন? মানে উনার যে কথাবার্তা,
দিচ্ছে না?
তারেক আমরা একটু আলোচনায় থাকি।
এগুলো কি অসম্মান করছে এভাবে, এই যে
হ্যাঁ
আপনাকে
একজনের দল একজনের দল বারবার বলছে মানুষ, আমার দল একজনের যদি হয়, আমার কথাটা আপনি কি আপনি কি মিথ্যা প্রমাণিত করেন দলিল দিয়ে, তথ্য দিয়ে?
আপনি সত্য কথা বলেন ভাই, তাহলেই হলো।
বারবার বলছে একজনের একজনের দল।
আপনি একটু সততার সাথে সত্য কথা বলেন।
ওকে তারেক।